লোকসভা নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছে হুগলির আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। শনিবার হুগলির আরামবাগ পৌরসভার পাঁচ নম্বর এবং চোদ্দ নম্বর ওয়ার্ডে ভোট প্রচার করে গেলেন বিজেপি প্রার্থী। চোদ্দ নম্বর ওয়ার্ডে নবপল্লী কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নকে হাতিয়ার করে পৌঁছে যাচ্ছেন মানুষের বাড়ি বাড়ি হয়ে ব্যবসায়ীদের কাছে। এদিন প্রার্থীর প্রচারে ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, করমণ্ডলের সভাপতি তথা দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সৌভিক কুণ্ডু থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। বিজেপি প্রার্থী বলেন, প্রচারে মানুষের ভালো সাড়া পাচ্ছি, এলাকার মানুষ বেরিয়ে এসে আশীর্বাদ করছেন। আমাদের প্রধানমন্ত্রীর উন্নয়নের বার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বলবেন?
প্রচারে মানুষের খুব সাড়া আছে। মানুষ মোদিজির যে কাজ, মোদিজির যে মানুষের প্রতি যে দায়বদ্ধতা, তাতে বুঝতে পেরেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য শুধু ওয়েট করছেন, শুধু অপেক্ষা করছেন ভোটটা কবে ভোট দিবে এবং মোদিজির হাত শক্ত করবে।
দাদা, প্রচারের লোকজন দেখা যাচ্ছে না আপনার প্রচারে।
প্রচারে লোকজন দেওয়া যাচ্ছে না, এটা মানতে পারলাম না। প্রচারে আমাদের প্রচুর লোকজন আসছে, প্রচুর লোকজন হচ্ছে।
কোন মানুষ কোন কোন অভিযোগের কথা জানাচ্ছেন আপনাদেরকে?
অভিযোগের তো শেষ নেই, প্রচুর অভিযোগ আছে। প্রথম কথা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি একটা বিরাট বিষয় যেটা সারা আমাদের পশ্চিমবাংলায় ছেয়ে গেছে। প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতি এবং মানুষ সুরক্ষা পাচ্ছে না, নারী জাতির সুরক্ষা পাচ্ছে না। নারী জাতির সুরক্ষা একটা বিশাল সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে নারীরা কিন্তু মানে কোনোতেই সুরক্ষা পাচ্ছে না এবং চাকরির ক্ষেত্রে কর্মসংস্থান থেকে সমস্তটাই অভিযোগ আছে।
সুশান্ত ঘোষের সুশান্ত ঘোষ তুমি
তুমি বলো না।
ওই সুশান্ত ঘোষের ভিডিও ভাইরালের জন্য কতটা এফেক্ট করবে পার্টিতে?
আর ওটা দলীয় ব্যাপার, দলীয়ভাবে আমাদের সমস্যার সমাধান হবে, দলীয় ব্যাপার।
জিতার পর কোন কাজটা আগে করবেন?
কাজ সবই বাকি আছে। স্বাধীনতার পর আমাদের আরামবাগে কোনো কিছু কাজ হয় না, সেরকম ধরনের কোনো কাজ হয় না, সবই বাকি আছে। যেগুলো বাকি আছে সেগুলো সবই করতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সমস্ত ডিপার্টমেন্টেই কাজ আমাদের সেভাবে পূর্ণতা আসেনি।
কত ভোটে জিতবে বলে মনে করছেন?
সব ভোট যা জনগণের যা উৎসাহ উদ্দীপনা, জনগণের যা হ্যাঁ আগ্রহ দেখা যাচ্ছে, তাতে করে একটা ভালো মার্জিনে জিতবো, একটা ভালো মার্জিনে জিতবো।
ভিডিও ভিডিও করা।
বলুন।
এ সবাই ঢুকুন।
বাঁচান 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 বাঁচান।
দাদা, ওদিকটা চলে যান না, ওদিকটা।
মানে আমার গা কাঁটা দিয়ে যাচ্ছে জানলেন, এই গেরুয়া না হলে আমরা রক্ষা পাবো না। শেষ হয়ে গেল।
হিন্দু সমাজ পাবে রক্ষা, হিন্দু সমাজ।
আমি তো ব্রাহ্মণ, মানে আমি বহুদিন সংস্কৃত ডিপার্টমেন্টে চাকরি করেছি, আমার সব টাকাগুলো সব লক্ষ্মী ভাঁড় কোথা পাচ্ছি কোথা পাচ্ছি সব মানে শেষ করে দিল।
পুজো করে দিন না।
হ্যাঁ।
ব্রাহ্মণ ঠাকুর।
জিজ্ঞেস করে
অরূপকান্তি দিগার আর ইয়েটা ইয়ে নিয়ে নেন। এই লাইটটা জ্বেলে দিন, লাইটটা জ্বেলে দাও।
হ্যাঁ, এই যে লাইটটা আছে।
লাইটগুলো জ্বেলে দাও, লাইটটা জ্বেলে দাও।
এই ডান দিকে।
সবগুলো।